কথা ডাকটার মধ্যে একটা আলাদা ভালোবাসা আছে।
তারা আমাদেরকে এখন নিজের পাশের বাড়ির ছেলে মেয়ে মনে করে।
হুম আপনাদের জন্য একটা টেস্ট হলো।
আচ্ছা,
চোখ বন্ধ, এবার চোখ খোলো।
হুম।
শেষ কদিন ধরে যে কটা ভিডিও পোস্ট করেছি তার অধিকাংশতেই প্রাসঙ্গিক না হলেও সেখানে কমেন্ট আসছিল, আপনারা সেটে যান, সাহেবদা সুস্মিতা আপু, কেউ বলছে সুস্মিতা দি Interview করুন। যাই পোস্ট করছি, যা পোস্ট করছি, আপনাদের আজকে বোধহয় এই ফ্রেমটা দেখে শান্তি হয়েছে। আমরা আলটিমেটলি সাহেব সুস্মিতার কাছে চলে এসেছি। কথায় কি চলছে এখন? আচ্ছা, আরেকটা জিনিস আমি শুরুর আগেই বলে দিই, আরেকটা অভিযোগ হচ্ছে Interview তে সুস্মিতা কথাই বলে না।
কথায় না না আমি বলি,
কথায় কি চলছে?
আমি অনেক কথা বলি যখন তখন বলে এবার একটু চুপ কর।
না না, ও রিয়েল লাইফে এমনি একটু কম কথা বলে, সব জায়গায় ও যাকে বলে খাপ খোলে না।
হুম,
হ্যাঁ, কিন্তু যেখানে হ্যাঁ হ্যাঁ তখনই খাপ ছাড়া হয়ে যায়।
খাপ খাপ খুললেই খাপ ছাড়া নাকি?
তো যেখানে বলা সেখানে ঠিকই বলে।
আচ্ছা, কথায় কি চলছে এখন?
কথায় যেটা চলছে এবং সব থেকে বড় ব্যাপার যেটা আসতে চলেছে সেটা তো আগে যেটা চলছে যে হ্যাঁ রিচা ধরা পড়েছে, আমরা আমার বাবা বাসু গুরুজি তাকে ধরতে পেরেছি, কাকাকে ধরতে পেরেছি, মোটামুটি শত্রুদের দমন খানিকটা আমরা করতে পেরেছি, পুরো গুহ পরিবার যে এবার ওরা ধরা পড়ুক।
আগে যেটা চলছিল সেটা বলে দে, যে রেচা ধরা পড়েছে, এবং এটা দর্শকরাও অনেকদিন ধরে চাইছিল যে এবার ধরা পড়ুক ধরা পড়ুক, তো সুতরাং দর্শকদের কথা মেনেই সেটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এরপরে যে চমকটা আসছে, কথাতে তো সবসময়তেই কোনো না কোনো চ্যাপ্টার শুরু হয়, নতুন নতুন চমক আসে।
তারপরে
এইবারের যে চমকটা সেটাও কিন্তু দর্শকদের ইচ্ছেতেই খানিকটা আহ পুরোটাই।
খানিকটা না পুরোটাই আমি বলবো যে যারা চ্যানেলে রয়েছেন তারা বোধহয় ফেসবুক আর ইনস্টাগ্রাম পোস্ট দেখে সোজা পোস্ট থেকে স্টোরিটা তুলেছেন ধরে, বেসিকলি ভাবেনও নি, জাস্ট পোস্ট থেকে স্টোরিটা তুলে নিয়েছে। এরকম একটা গল্প আসতে চলেছে এবং
হ্যাঁ, এবং সেটা দর্শকদের অবশ্যই ভালো লাগবে, কারণ তাদের ইচ্ছেতেই।
মানে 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 সেই কথা এখন হয়ে গেছে for the people by the people.
তাদের হ্যাঁ একদমই তাই, এটা সবসময় তাই ছিল।
হ্যাঁ
হ্যাঁ তাই ছিল।
এবার for the people by the people but because of the channel একটু একটু যে কারণ গল্প মানে কমেন্ট লিখে দেওয়াটা যতটা তাড়াতাড়ি করা যায়,
হ্যাঁ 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 স্টোরি
হুট করে গল্পটা পাল্টানো।
গল্পটাকে ঘুরিয়ে দেওয়াটা অতটা সহজ হয় না আমাদের
লাইনটাকে, হ্যাঁ।
হুম।
পক্ষে। ওটা একটা একটা প্রসেস থাকে, সেটা প্রসেস ফলো করে করতে হয়।
হুম হুম। আর আহ, গোবর দেবী এখন অনেক ম্যাচিওর্ড হয়ে গেছেন, হোঁচট খেয়ে পড়ছেন না, ঠিকঠাক থাকছেন না। কথা কথা চলতে চলতে ছশো পর্ব হয়ে গেল বোধহয়,
হুম হুম।
হ্যাঁ।
কথাও বড় হয়ে গেল।
না, খুব স্ট্রেঞ্জলি আমি খুব মিস করি, মানে গোবর দেবী বলাটা আমি খুব মিস করি, কারণ ওকে লিটারালি একটা সময় ছিল যখন কথা বলে ডাকতামই না, মানে গোবর দেবী বলেই ডাকতাম, এবং বিয়ের পরেও, হ্যাঁ, এবং বিয়ের পরেও গোবর দেবী বলেই ডাকতাম, এই গোবর দেবী ডাক, এই গোবর দেবী কি করছিস।
হুম। গোবরগিরি করতো।
হুম হুম
কিন্তু সেই ডাকটা কোথাও একটা এই গল্পের আহ, মানে স্রোত ধরেই কোথাও একটা ওই ডাকটা চেঞ্জ হয়ে গিয়ে কথা হয়ে গেছে। কথা ডাকটার মধ্যে একটা আলাদা আহ, ভালোবাসা আছে, তার মধ্যে একটা আলাদা আহ, কোথাও একটা কি বলবো আহ, নিজস্বতা আছে, হ্যাঁ, কোথাও একটা খুব আপন করে নেওয়ার ব্যাপার আছে। সেই ডাকটা মানে ওই আগে জাস্ট কথা বলা আর কোনো একটা সিনে কথাকে ডাকা বা কথার কিছু
হুম।
হ্যাঁ।
হয়ে গেলে
মানে ওটা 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 পার্ট অফ একটা লাইফ হয়ে যাচ্ছে।
পার্ট অফ লাইফে থেকে আমার মনে হয় যে ওই ডাকটার মধ্যে একটা আলাদা একটা কারিজমা চলে এসছে, যেটা আমার মনে হয় এই গল্পটা যেরকম ভাবে ম্যাচিওর করেছে, দুজনের সম্পর্কটা যেভাবে তৈরি
হুম
হুম।
হয়েছে, সেখান থেকে এটা তৈরি হয়েছে আর কি আমার মনে হয়।
হুম হুম। আর তোর এরপরে ছবি আসছে, মানে কথা ছাড়াও তোর ছবি আসছে, সেখানে আহ, মানে আমি সেদিন দেখছিলাম, আমি একটা বিশেষ কারণে যেতে পারিনি, আহ, দেখছিলাম যে তোরা দুজনেই গিয়েছিলি, তার ফার্স্ট লুকটা বোধহয় ছিল, সেই ছবিটার একটু যদি বলিস।
হুম
সেটাতে বোধহয় আমি যেতে পারিনি, আহ, আমার শুট
হুম হুম।
হ্যাঁ, পরে, পরেরটাতে।
ছিল।
না, আমাদের আমার বেসিক্যালি পরে যেই ছবিটা আসছে তবুও ভালোবাসি, হ্যাঁ, তো সেটা উম, আহ, আমরা লন্ডনে শ্যুট করেছিলাম, হ্যাঁ, গত বছর শ্যুট করা ছবিটা, এবং খুব রোম্যান্টিক একটা ছবি।
তবুও ভালোবাসি, হ্যাঁ।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অলরেডি একটা ছবি যেটার মধ্যে আর কি, যেটা রোম্যান্টিক একটা ছবি, সেটা খুব সাড়া ফেলেছে মানুষের মধ্যে। এবং আমার সত্যি মনে হয় যে খুব সিম্পল, জট নেই, খুব ওভার থিঙ্কিং নেই, খুব জটিল নয়, এরকম প্রেমের গল্প বলা অনেকদিন বন্ধ হয়ে গেছে। আমাদের আমাদের কোথাও, আমার এটাও কোথাও মনে হয় যে কথার এই যে গল্পটা, আমাদের যে গল্প, এটাও কিন্তু বেসিকলি আউট অ্যান্ড আউট একটা লাভ স্টোরি আর কি, খুব ইজি গোয়িং, মানে তার মধ্যে খুব জটিলতা নেই, মানে সেটাকে নিয়ে প্রচন্ড লেয়ারের পর লেয়ার মানে সম্পর্কে তৈরি হচ্ছে সেরকমও নয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ স্টোরি খুব ইজি গোয়িং। হুম হুম হুম
এটা খুব আহ, খুব সিম্পল লাভ স্টোরি দুজনের মধ্যে, সেটা কিন্তু মানুষ পছন্দ করেছে।
এবং এই চরিত্র দুটোকে মানুষ এক মানে আপন করে নিয়েছে এই কারণেই যে চরিত্র দুটো, চরিত্র দুটো খুব সাধারণ, মানে তারা আমাদের সাথে ইজিলি কানেক্ট করতে পেরেছে, তারা আমাদেরকে এখন নিজের পাশের বাড়ির ছেলে মেয়ে মনে করে, এবং সেইটার জন্যই কিন্তু, তাদের সিম্পলিসিটিটার জন্যই রিলেট করছে।
হুম হুম। একদম। হুম হুম হুম। রিলেট করছে কোথাও যে হ্যাঁ আমি
হ্যাঁ।
আমাদের মনে হয় সেটা, মানে মানে হ্যাঁ, সেটা মানে মানে ভুল ধারণা হতে পারে, কিন্তু আমার সেটা মনে হয় অভিনেতা হিসেবে যে এই গল্পটার মধ্যে যদি আবার সেই খুব জটিলতা চলে আসতো, হ্যাঁ, মাল্টিপল রিলেশনশিপস বা
তো, হয়তো আমি তো।
হুম।
মাল্টিপল অ্যাফেয়ার্স বা সাড়ে তিনখানা বিয়ে, হ্যাঁ, তো তখন হয়
হুম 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 হুম। একটা একটা সময় বাংলা ধারাবাহিকের এটা ট্রেন্ড হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ।
ট্রেন্ড হয়ে গেছিল।
একাধিক বিয়ে, মানে যেটা আমাদের চোখের সামনে যেটা দেখছি না সেই জিনিসটা কোথাও আমি গিয়ে সন্ধ্যেবেলায় দেখছি, সেইটা thank god, মানে সেটা।
হ্যাঁ হ্যাঁ। না আবার সেটা যেটা হলো যে ওইটা দেখে আবার যেটা দেখ মানে যেটা দেখতে পাচ্ছিলাম না সেটা টেলিভিশনে দেখছি, তারপর যেটা টেলিভিশনে দেখছি সেটা এসে আবার রিয়েল লাইফে করছি,
হুম। হ্যাঁ হ্যাঁ
তো সব ঘেটে যাচ্ছিল তখন।
হ্যাঁ।
তো আমার মনে হয়
এখন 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 অনেক রকম সাবজেক্ট নিয়ে ছবি হচ্ছে, ভালো কোথাও একটা।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
হুম। আর উম, মানে দুজনের আহ, এখন চলছেটা কেমন, মানে সম্পর্কটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
আমাদের চোদ্দ ঘন্টা কাজের মধ্যে কথা এবি সেজেই থাকতে হয়। হ্যাঁ, তো আমাদের সম্পর্কটা কথা এবি সম্পর্কতেই দাঁড়িয়ে আছে বেসিক্যালি এখন।
কিন্তু একটা জিনিস হয়েছে, কথার গোবরগিরিটা কমেছে সুস্মিতারও খানিকটা।
হ্যাঁ হ্যাঁ
সুস্মিতাকে আমি দেখছি অনেকটা, অনেক বেশি ব্যালেন্সড এখন, ডিসব্যালেন্সটা কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ
আগে একদিকে কান্নি খেয়ে থাকতো, এখন আর সেটা থাকে না।
এ, এটা মোটামুটি দেড় বছর হতে চললো।
হ্যাঁ,
তো হ্যাঁ,
Touchwood, touchwood, touchwood.
হোক হোক, আরো আরো এগিয়ে যাক।
হ্যাঁ, তো সেখানে একটা ট্রেনিং রয়েছে যেটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি প্রত্যেক দিন।
হুম হুম। সেই ট্রেনিং এর হেডমাস্টার মশাই পাশে বসে আছে।
সেইটা সেটা অনেকটা, এবং আমি খুব বাধ্য স্টুডেন্ট।
হ্যাঁ,
তো
তো এবারে কি ওইটা হবে?
দেখো, ওইটা হবে তো সেটা তো হবেই, কিন্তু যখন ওইটা হচ্ছিল না তখন যেটা হচ্ছিল সেটাও কিন্তু হতে পারে। তবে সেইটা যে কোনটা এবং ওইটা যে কোনটা সেটাও কিন্তু ভাববার বিষয়।
আমি
সেটা যে যেরকম ভাব ভাব মানে ভেবে নেবে নিজের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি যেটা বলছি সেটা কিন্তু ও বুঝতে পারছে, তুমি বুঝতে পারছো না। আমার এই বাঁদিকের বুক পকেটেরটা, আরে
হ্যাঁ, বাঁদিকের বুক পকেটে, বাঁদিকের বুকটা কি চিনচিন করছে তোমার? তাহলে কিন্তু অন্য ব্যাপার।
হুম। আচ্ছা, আপনাদের জন্য, আপনাদের জন্য একটা টেস্ট হচ্ছে। হ্যাঁ, রেডি?
আচ্ছা, সেটা আমাদের পরীক্ষা দিতে হবে। আচ্ছা
হ্যাঁ, একটু চোখটা বন্ধ করো, চোখ বন্ধ, এবার চোখ খোলো।
আচ্ছা,
হুম,
এটা তো rakhi, দাও হাতটা দাও।
আরে কেন ওদিকে,
দাও দাও দাও।
আরে আরে
আহ এ বাবা, এ হে
ওদিকে, ওদিকে,
আরে হাতটা দাও।
নন্দন দা, তোমার মনটা এরকম? ছি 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 ছি, মনে এই ছিল?
ওদিকে, ওদিকে, দেখুন, দেখুন আপনারা,
এ বাবা, ছি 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 ছি, rakhi পরতে চাইছো না তুমি, তোমার মনে এই ছিল? এ হে হে,
বাহ,
কিছুতেই ওদিকে গেল না।
ছি ছি ছি।
আশীর্বাদ করো যেন আরো ভালো কাজ করতে পারি।
একদম, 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 all the best, all the best.
আসলে আমরা আমরা আলাদা করে আর রাখিটা নিলাম না এই কারণে, আমাদের rakhi দি আছেন, rakhi দি গল্প লিখছেন, আমাদের জীবনে rakhi দি আছেন, rakhi দি গল্প লিখছেন, তো আমরা ওই জন্য rakhi দিকে নিয়ে আমরা খুব হ্যাপি, ওই জন্য আলাদা করে আর rakhi টু আমি আনতে চাই না।
আমাদের জীবনে উনি আছে।
আপনাদের কাছে যে ক্লুটা পৌঁছানোর পৌঁছে গেছে, তাই তো?
হ্যাঁ, যে তুমি রাখিটা পড়তে চাইছিলে না।
না, আমি করতে চেয়েছি। খুব ভালো থাকো দুজনে, এইভাবেই চলতে থাকুক কথার পরবর্তী এপিসোডগুলো। আর মাঝে মধ্যে সময় হলে আমাদের সঙ্গে একটুখানি
নিশ্চয়ই নিশ্চয়ই
একদম।
আড্ডায় বসে পড়ো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
All the best, all the best.
Thank you, thank you so much.
Thank you.